আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে তা হচ্ছে গাছের উপর বাণ মারণ যন্ত্র, অর্থাৎ গাছকে মেরে ফেলার মন্ত্র। এই মন্ত্রটি হাজারো বার পরীক্ষাকৃত। এই মন্ত্রটি গাছের উপর প্রয়োগ করলে গাছ অবশ্যই 3 দিনের মধ্যে মারা যাবে। আপনারা মন্ত্রটি দেখুন। দেব বলে দেবী রে, গাছ কেন লড়ে, হামচক্কর মারলাম বান গাছের উপরে, যদি গাছ নড়ে চড়ে, মা কালীর যৌনি ছিঁড়ে মহাদেবের গালে পড়ে। মন্ত্রটি আরেকবার ভালো করে দেখুন। দেব বলে দেবী রে, গাছ কেন লড়ে, হামচক্কর মারলাম বান গাছের উপরে, যদি গাছ নড়ে চড়ে, মা কালীর যৌনি ছিঁড়ে মহাদেবের গালে পড়ে। মন্ত্রটির প্রয়োগ দেখুন। প্রয়োগ অবশ্যই ভালো করে দেখবেন। প্রয়োগের মধ্যে আমাদের সমস্ত কাজ। প্রয়োগ হচ্ছে নিজ হাতে সামান্য চুন ও সিঁদুর, চুন অর্থাৎ যা পান সুপারি হিসেবে খায় মানুষ, এবং সিঁদুর, সিঁদুর হিন্দুরা মাথায় নেয় আর কি। প্রয়োগটা দেখুন, নিজ হাতে সামান্য চুন ও সিঁদুর নিয়ে এই মন্ত্রটা 101 বার পাঠ করে তাতে ফুঁক দিতে হবে। অর্থাৎ একটি করে পাঠ করবেন আর একটি করে ফুঁক দিবেন। এবার এই সিঁদুর মিশ্রিত চুন একটা গাছের উপরে প্রলেপ দিন, অর্থাৎ আপনি যে গাছটা মেরে ফেলবেন সেই গাছের উপর প্রলেপ দিন। 3 দিনের মধ্যে উক্ত গাছটির সমস্ত পাতা পড়ে যাবে, অর্থাৎ ওই গাছটি মরে যাবে। এটি কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার নিষিদ্ধ। আমাদের প্রত্যেকটা ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই সাবস্ক্রাইব আমাদের আসল বিষয় না, সাবস্ক্রাইব আমাদের মূলধনও না। আমাদের মূলধন হচ্ছে আপনাদের দোয়া। আপনাদের দোয়া কামনা করে আমরা আমাদের ভিডিওগুলো ছাড়ি।